চলো আমরা যে সংক্ষিপ্ত প্রশ্নের যে একটা সিরিজ তৈরি করছি বা চালু করছি, সেটা হচ্ছে আমরা ম্যাথ দিয়ে স্টার্ট করছি। গত গতকালকে দুইটা ভিডিও আপলোড করা হয়েছে। একটা হচ্ছে নাইন পয়েন্ট ওয়ান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে সেটা একটা, আর একটা হচ্ছে নাইন পয়েন্ট টু থেকে একটা প্রশ্ন জাস্ট আপলোড করা হয়েছে, ঠিক আছে, একটু দেখে নিও। আর আজকে শিয়ালুকে নাইন পয়েন্ট টু থেকে যেগুলো আসতে পারে দুইটা প্রশ্ন, চারটা প্রশ্ন আমি তোমাদের জন্য নিয়েছি। তাহলে ওইখানে ছিল ছয়টা, এখানে চারটা, মোট দশটা প্রশ্ন পড়লে ত্রিকোণমিতি থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আর সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন আসো, এটা হচ্ছে পার্ট টু, একটু মাথায় রাখবা, পার্ট টু, এটা হচ্ছে পার্ট টু। আজকে ফার্স্ট প্রশ্নটা হচ্ছে তোমাদের বলছে যে এক নম্বরে বলছে A equal forty five degree হলে, দেখো স্ক্রিনে আমরা শেয়ার করে রাখছি প্রশ্ন তোমাদের জন্য, A equal forty five degree হলে প্রমাণ করো যে cos two A cos two A equal one minus tan square A by হচ্ছে one plus tan square A। এটার মান যত আসবে এটার মান কি আসবে তত আসবে, প্রমাণ করতে বলছে আমাদেরকে। আমরা স্বাভাবিকভাবে লিখবো দেওয়া আছে এ ইকুয়াল এত, লেফট হ্যান্ড সাইড লিখে ফেলবা সুন্দর করে, cos two এ লিখো, তাহলে cos তো ঠিকই আছে, টু ইন্টু এর মান কত ফোরটি ফাইভ ডিগ্রি, তাহলে ফোরটি ফাইভ ডিগ্রি হলে কি দাঁড়ালো cos ninety degree, তাহলে cos ninety degree মান কত শূন্য, ঠিক আছে। রাইট হ্যান্ড সাইড, এগুলো সংক্ষিপ্ত প্রশ্ন তো একদম আহামরি কঠিন দিবে না। One minus tan square A one plus tan square A, তুমি ওয়ান রাখো, টেন কত ডিগ্রি এটা টেন ফোরটি ফাইভ ডিগ্রি রাখো, আর one plus tan square forty five degree, তুমি তোমার জায়গা থেকে কি করো মান বসাই দাও। টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে কত ওয়ান, ওয়ান মানে স্কোয়ার আর ওয়ান প্লাস ওয়ান স্কোয়ার, তাহলে হচ্ছে ওয়ান মাইনাস ওয়ান তো শূন্য হবে তাই না, আর শূন্য বাই শূন্য মানে তো কি আসে শূন্য আসে। দেখো এটার মান যখন শূন্য এটার মান শূন্য, যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে প্রমাণিত লিখে দিবা, এটা একদম ইজি ছিল। আচ্ছা সেকেন্ড যে প্রশ্ন তোমাদের জন্য আমি নিছি, এখানে বলে রাখি দুইটা ম্যাথ আমি তোমাদের জন্য নিছি, এই দুইটা ম্যাথ তোমাদের সৃজনশীলও আসতে পারে আবার সংক্ষিপ্তের মধ্যে থাকতে পারে। এর মধ্যে এটা একটা, দুই নম্বরটা এটা সংক্ষিপ্ত আসতে পারে তোমাদের cos A minus sin A, এটা সৃজনশীল অনেকবার আসছে, cos A plus sin A equal one minus root three one plus root three হলে এর একটা মান দেখাইতে বলছে আমাদের, ঠিক আছে, এর একটা মান বের করতে বলছে। এই শেপে যখনই তুমি কোনো ম্যাথ দেখবে এই শেপে, তখনই যোজন বিয়োজন করবা, কি করবা যোজন বিয়োজন করবা। তাহলে আমরা যদি একটু দাঁড়াও, যদি যোজন বিয়োজন করি আমরা, তাহলে cos A minus sin A, যোজন মানে যোগ, cos A plus sin A, cos A plus sin A, নিচে যেটা আছে লিখে ফেলো cos A plus sin A, বিয়োজন মানে কি বিয়োগ, এটা মাইনাস এটা প্লাস, প্লাস মাইনাস হচ্ছে মাইনাস, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস মাইনাস হচ্ছে কি প্লাস। আশা করি উপরে মানে যোজন এবং বিয়োজনটা বুঝতে পারছো, উপরে যোগ করছি নিচে কি আমরা বিয়োগ করছি, equal one minus root three plus, যোজন মানে plus one plus root three, one plus root three লিখে ফেলো সমস্যা নেই, মাইনাস ওয়ান ওয়ান, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাস মাইনাস হচ্ছে plus root over three, root three root কাটো, ওয়ান ওয়ান কাটো, সাইন সাইন কাটো, কস কস কাটো, তাহলে উপরে কি থাকতেছে আমাদের, উপরে থাকতেছে টু কস এ, নিচে থাকতেছে আমাদের টু সাইন এ ইকুয়াল, উপরে হচ্ছে টু নিচে হচ্ছে টু রুট ওভার থ্রি, এটা এটা কাটো এটা এটা কাটো, তাহলে লেখা যায় কস বাই সাইন মানে কি কট, কট এ, তো cot one by root three, cot one by root three কত ডিগ্রি মান, ষাট ডিগ্রি মান না, cot one by root three, tan তিরিশ ডিগ্রি মান হচ্ছে আমাদের কত one by root three, cot তিরিশ হচ্ছে রুট থ্রি, ঠিক আছে, ওয়ান বাই রুট থ্রি হচ্ছে কট এ, কট ষাট ডিগ্রি হচ্ছে কত ওয়ান বাই রুট থ্রি, এটা কাটো, তাহলে এই ইকুয়াল কত আমাদের ষাট ডিগ্রি, ঠিক আছে। আশা করি এটা তোমরা পারবা, এটা তোমাদের সৃজনশীল খতেও আসছিল, বাট এটা ছোট একটা ম্যাথ, সেই হিসাবে সংক্ষিপ্তের জন্য বলা যায় খুব গুরুত্বপূর্ণ আর কি। আচ্ছা, তৃতীয় যে প্রশ্নটা তোমাদের জন্য নিছি আমরা, তৃতীয় প্রশ্নটা হচ্ছে দেখাও যে, এটা আসছে আমাদের স্কুলে এসে গেছে কিছুদিন আগে, দেখাও যে cos three a equal four cos cube a, four cos cube a minus three cos a, three cos a যখন, যখন এর মান থার্টি ডিগ্রি, যখন a equal thirty degree তোমাদেরকে বলছে, মানে এইটা সমান এটা প্রমাণ করতে হবে আর কি, যখন এর মান কত ডিগ্রি থার্টি ডিগ্রি, তখন লিখে ফেলো লেফট হ্যান্ড সাইড দিয়ে, লিখবা দেওয়া আছে এই ইকুয়াল তো লেফট হ্যান্ড সাইড হচ্ছে এটা cos three a, cos তো cos রাখলা, থ্রি মানে তিরিশ ডিগ্রি, তাহলে হচ্ছে cos কত ডিগ্রি নাইনটি ডিগ্রি, আর cos ninety degree মানে কত শূন্য। রাইট হ্যান্ড সাইডে আসো, রাইট হ্যান্ড সাইড এ পাশে কি আছে আমাদের four cos cube a minus three cos a, তাহলে ফোর থাকলো, cos কিউবের মান কত, মানে cos এর মানটা কত, cos cube থাকলো, এর মান হচ্ছে কত ত্রিশ ডিগ্রি, থ্রি cos a ত্রিশ ডিগ্রি।
তাহলে ফোর cos ত্রিশ ডিগ্রি মান কত? রুট থ্রি বাই টু, তার হচ্ছে কি cube minus three root three by কত আমাদের টু, ঠিক আছে। এরপর আসো ফোর রাখো, রুট থ্রি কিউব মানে কি থ্রি রুট ওভার থ্রি, আর টু কিউব মানে কি eight minus three root three by কত টু, কাটাকাটি করলে হচ্ছে দুই নিচে three root three by two minus হচ্ছে three root three by two, কাটাকাটি করলে হচ্ছে আমাদের শূন্য, ঠিক আছে। তাহলে দেখো এটাও শূন্য এটাও শূন্য, বুঝছো? এটা এগুলো হচ্ছে কি একদম ইজি, নয় দশমিক দুইয়ের যে ম্যাথগুলো আসে এগুলো খুব ইজি সংক্ষিপ্তের মধ্যে। আচ্ছা তৃতীয় লাস্ট যে প্রশ্নটা আছে আমাদের, লাস্ট যে প্রশ্নটা দেখে নাও, মনে রাখো যে এই ত্রিকোণমিতি দুই নম্বর পার্টের যে কনসেপ্টটা তোমাদেরকে আমি দিছি এটা কোনো রকম ভাবেই ইগনোর করবা না, এটাকে মনোযোগ দিয়ে করো, একদম ভালোভাবে করো, দেখবা এটা থেকে প্রশ্ন একটা আসবেই আসবে। আচ্ছা লাস্ট যে প্রশ্নটা একটা আমি হচ্ছে সমাধান করো, এটা তোমাদের সৃজনশীল আসে, sin theta plus cos theta সমান ওয়ান হলে zero degree less equal theta less equal হচ্ছে নাইনটি ডিগ্রি আর কি। এখান থেকে থিটার মান বের করতে বলছে এবং থিটার যে মানটা আসবে সেটা যেন জিরো ডিগ্রি সমান হয় এবং নব্বই ডিগ্রি সমান হলে সমস্যা নাই, আর এর ভিতরে আসলেও কোনো কি সমস্যা নাই। আসো এটা থেকে থিটার মানটা কিভাবে বের করবা, এটা কিন্তু সৃজনশীল আইসা গেছে, ঠিক আছে। জাস্ট বর্গ করে দেবো পক্ষে একটা sin theta plus cos theta whole square equal one, one square করলে তো ওয়ানই থাকবে, বর্গ করে লিখবা সাইড নোটে। A plus B whole square হচ্ছে A square plus two A B plus হচ্ছে কি আমাদের বি স্কয়ার ইকুয়াল হচ্ছে one. Sine square plus cos square মানে ওয়ান, টু সাইন থিটা থাকলো cos থিটাও থাকলো ইকুয়াল হচ্ছে ওয়ান। তাহলে এই ওয়ান যাবে কি আকারে মাইনাস আকারে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান মানে জিরো, তাহলে two sine theta cos theta equal হচ্ছে জিরো, তাহলে sine theta cos theta equal হচ্ছে জিরো, তাহলে হয় সাইন থিটা ইকুয়াল হচ্ছে কত জিরো, সাইন কত ডিগ্রি মান zero, sine theta zero degree মান কত zero, sine theta zero degree মান হচ্ছে জিরো, সাইন সাইন কাটো, থিটা ইকুয়াল জিরো ডিগ্রি। অথবা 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 হচ্ছে cos theta equal হচ্ছে কত আমাদের জিরো, cos কত ডিগ্রি মান জিরো, cos ninety degree মান হচ্ছে জিরো, তাহলে cos cos কাটো, থিটা ইকুয়াল নাইনটি ডিগ্রি। তাহলে এই মানটাও গ্রহণযোগ্য, এই মানটাও কি আমাদের গ্রহণযোগ্য।